তো আজকে কি করেছে তারা? এই যে ৫ মাস হতে চললো, যিনি আমাদের এই তত্ত্বাবধায়ক, যিনি আমাদের এই রোডসের দায়িত্বে, যিনি কি করেছেন, উনি কি করছেন এখন? তো মুখ খুব কাটা কান, আমার ঠোঁট কাটা মানুষ, আমি কথা বলতে কিন্তু ভয় পাই না। nirapod sorok chai আন্দোলন আমি এই পর্যন্ত যা শিখেছি আর কি, দেশে বিদেশে যে সমস্ত সেমিনারগুলোতে আমি গিয়েছি, সেখানে আমি যা শিখেছি, যেখানে অর্জন হয়েছে, সেটি হলো যে nirapod sorok chai বাস্তবায়ন করতে হলে সরকার যারা রাষ্ট্র পরিচালনা করে, সেই রাষ্ট্র পরিচালক এবং রাজনীতিবিদ তাদের সকলের অংশগ্রহণ ছাড়া, তাদের ইচ্ছা ছাড়া কোনোদিনই কিন্তু নিরাপদ সড়ক বাস্তবায়ন করা সম্ভব নয়, কোনোদিনই সম্ভব নয়। তার কারণ হলো গিয়ে যে নিরাপদ সড়ক বাস্তবায়ন করার জন্য আমরা যারা সামাজিক সংগঠন, আমরা যারা কাজ করি, আমরা দাবি তুলতে পারি, বলতে পারি, কিন্তু কাজটা কিন্তু মূলত সরকারের। এবং এই দেশে সবসময় আমি যে আন্দোলনটি করে আসছি, আমি সবসময় দেখেছি যে এখানে বিরোধী দলরা কখনোই সরকারের দলকে সাপোর্ট করে না এবং সরকার কখনো বিরোধী দলের মতামত গ্রহণ করে না। এবং এটার জন্যই কিন্তু, এই খেলার জন্যই কিন্তু এই দীর্ঘ ৩২ বছর ধরে আমাকে কিন্তু এই আন্দোলন করতে হচ্ছে। আমি সবসময় কিন্তু দুটো দলের কাছে আমি গিয়েছি, প্রধান যে বিরোধী দল তার কাছে গিয়েছি এবং সরকারি দলের কাছে গিয়েছি, এবং তাদেরকে বলেছি this is a national issue, this is national issue, so আপনারা এটার মধ্যে একতাবদ্ধ হন, আপনারা এখানে কিন্তু কোনো রকমের খেলা খেলেন না। কারণ সারা পৃথিবীতে যত রাষ্ট্র আছে, কিছু কিছু বিষয় আছে, জাতীয় ইস্যু আছে, সেই ইস্যুগুলোতে তারা কিন্তু একতাবদ্ধ হয়, এক হয়ে কিন্তু কাজ করে। আপনারা কি দেখছেন না যে এমনকি সোশ্যাল মিডিয়া এই যে ভারত আমাদের বিরুদ্ধে যে প্রচারণা করছে, সেটি আপনারা চিন্তা করে দেখেন। কিন্তু আমাদের দেশে জাতীয় ইস্যুগুলোতেও কিন্তু আমাদের দেশের সরকার এবং বিরোধী দলরা কিন্তু কখনো কিন্তু এক হতে পারে না। বরঞ্চ তারা সবসময় যখনই সরকার কোনো একটা আইনকে পাশ করে এবং সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করে, তখন কিন্তু এই যে শ্রমিক যে সংগঠনরা যারা আছে, শ্রমিক নেতারা যারা আছে, যারা এই বিরোধিতা করে, তাদের সঙ্গে কিন্তু সবসময় কিন্তু বিরোধী দলরা কিন্তু সম্পৃক্ত হয়। এবং এটার জন্যই কিন্তু আমাদের দাবি আমাদের কিন্তু সহজে আমরা পূরণ করতে পারি। আজকে প্রায় ৫ মাস হতে যাচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকারের, কি করেছে?
কি করেছে বলেন তো? সড়ক দুর্ঘটনা কমছে? কেমনে কমবে? কোনো কিছু কাজ করেছে? কোনো কাজই করেনি। আমি তো জানেন আপনার, আমার কিন্তু মুখ খুব কাটা, আমার ঠোঁট কাটা মানুষ আমি। কথা বলতে কিন্তু ভয় পাই না, আমি কাউকে ভয় পাই না। আমি একমাত্র আমার সৃষ্টিকর্তাকে ছাড়া, সত্য কথা বলা ছাড়া আমি কোনো কিছু আমি ভয় করি না। তো আজকে কি করেছে তারা? এই যে ৫ মাস হতে চললো, যিনি আমাদের এই তত্ত্বাবধায়ক, যিনি আমাদের এই রোডসের দায়িত্বে, যিনি কি করেছেন, উনি কি করছেন এখনো পর্যন্ত? করেছেন কিছু? সব দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেবে। ৩২টা বছর ধরে, জীবনের ৩২টা বছর আমি এর পেছনে আমি শেষ করে দিয়েছি। হ্যাঁ, কে আছে পৃথিবীতে জীবনের ৩২টা বছর আমার স্বর্ণ সময়, আমি যখন এরকম ভাবে কাজ করতাম, আমি টাকা গোনার সময় আমি পেতাম না, আমি বিছনার উপরে টাকা ফেলে যেতাম, বলতাম গুনে নিও। সেই সময় আমি সড়কের মধ্যে আমি নেমেছি, সেই সময় আমি সড়ক নিয়ে যুদ্ধ করেছি। কি হয়েছে? কিছুই হয় না। আজকে আপনারা কয়টা জায়গায় ক্যাম্পেইন করবেন? হ্যাঁ, সে হাজার হাজার স্কুলে গেছি বলেই ১৮ সালে ছাত্ররা রাস্তায় নেমে এসেছে এবং জানতে পেরেছে, তারা দেখাতে পেরেছে। এইটুকু হয়েছে, কিন্তু কি লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। যতক্ষণ পর্যন্ত সরকার যতক্ষণ পর্যন্ত এটাকে গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত এই রোড সেফটি এনশিওর হবে না। ২০১০ সালে আমি স্কুলের পাঠ্যক্রমের মধ্যে এটাকে অন্তর্ভুক্ত করতে চেয়েছি, মাত্র কয়েকটা সাবজেক্টের মধ্যে মাঝে মধ্যে মানে দিয়েছে তারা। তারা বলছে ই বুকে দিলাম এখন একটু, পরে আমরা মেইন বুকে আমরা দেব, দেয়নি। তো তার মানে কি? তাদের ইচ্ছাটা নাই। আমি যেটি বললাম, সরকার এবং রাজনীতিবিদ তাদের সদিচ্ছা ছাড়া কোনো কিছু সম্ভব না। যোগাযোগ মন্ত্রণালয়ের সড়ক হলো ২৪,০০০ কিলোমিটার, আর এলজিইডি এর সড়ক হলো গিয়ে ১.৭৫ লক্ষ কিলোমিটার। কই আপনারা কোনোদিন বলেছেন, এলজিইডি কে বলেছেন যে আপনাদের এত এত সড়ক, আপনাদের এখানে দুর্ঘটনা ঘটছে, আপনারা তো এগুলোকে ঠিক করছেন না? ওরা কিন্তু চুপচাপ বসে আছে, রাস্তায় বানিয়ে যাচ্ছে। কিন্তু যারা রাস্তা বানাচ্ছে সেই রাস্তাটা নিরাপদ হচ্ছে কিনা, মানুষের সেফটি হচ্ছে কিনা, সেটা কি তাদের দেখার বিষয় না?
যাদের সড়ক তাদের দেখার বিষয় না। সিটি কর্পোরেশন তাদের নিজস্ব সড়কের ব্যাপার আছে, তারা সড়ক তৈরি করে, তারা ফুটপাত তৈরি করে, তারা আন্ডারপাস তৈরি করে, তারা ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ তৈরি করে, তারা এই সমস্ত জিনিসগুলো তাদের দায়িত্ব, জেব্রা ক্রসিং তাদের দায়িত্ব। এবং রাস্তায় সড়কের মধ্যে শহরের মধ্যে কিভাবে মানুষ চলাচল করবে তার দায়িত্ব। সিটি বাস যেগুলো চলবে সবকিছু হলো সিটি কর্পোরেশনের দায়িত্ব। কই কে করছে সে তো জানেই না, কার কি দায়িত্ব সেটা জানে না।